অনেকদিন পরে একটা ছোট ভিডিওতে আবার আসলাম। দেখেন চারপাশের কি অবস্থা। যদি সামারের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে জানবেন যে এটা ছিল একটা ছোটোখাটো লেক। এই পাশে রাস্তার এই পাশে একটা, আর রাস্তার ওই পাশে একটা, মাঝখান দিয়ে রোড চলে গেছে ডানে এবং বামে, ছোট একটা লেক। সো এটা হচ্ছে পেম্বিনা পেরিমিটার। এই যে এটা পার হলেই খালটা, লেকটা, ওইখানে একটা পুল, সুইমিং পুল, আর ওই তো ওই পাশে হচ্ছে সবিজ, ডলারামা, সব কিছু। জেনারেলি এই পথ দিয়ে এখন আমার আসা হয় না, যার কারণে এই দিকের ভিডিও হয়তো আপনারা এখন আর দেখেন না। আজকে একটা কাজে এদিক দিয়ে যাচ্ছি, তো ভাবলাম ওয়েদারও খুব ফেভারেবল, একটু হাত টাত বের করে ভিডিও করা যাবে, এই কারণে এখন একটু ভিডিও করছি। কি চমৎকার সাদা আর সুন্দর রোদও উঠছে, যার কারণে সাদাটা আরও বেশি উজ্জ্বল হয়ে গেছে। মানে ব্যাপারটা এরকম যে সাদা কাপড় ধোয়ার পরে আমরা যখন নীল দেই তখন ওই সাদাটা আরও বেশি সুন্দর লাগে না, ঠিক সেই রকম। স্নো তো নর্মাল স্নো, কিন্তু সেটার উপরে যখন রোদ পড়ে তখন সেই সাদাটা আরও বেশি সুন্দর লাগে। ও একটু ঠান্ডাও লাগতেছে এখন। গত এক সপ্তাহ ধরেই, এক সপ্তাহ বা আট দশ দিন হবে ওয়েদার খুব সুন্দর ছিল, মাইনাস পাঁচ, মাইনাস দশ এরকম, ইভেন মাইনাস টু। গতকালকে রাত থেকে আবার মাইনাস ফিফটিনে চলে গেছে। ইনফ্যাক্ট এখনও তাই মাইনাস থার্টিন। সামনের সপ্তাহে দেখাচ্ছে যে এটা প্লাস টু পর্যন্ত চলে যাবে। আশা করছি ভালো একটা ওয়েদার সামনে অপেক্ষা করছে। সামারের সময় এই গাছটা এত সুন্দর লাগে, এত পাতা হয়ে থাকে, শনশন শনশন করে শব্দ হয় বাঁশঝাড়ের মতো। আর এখন একটা মৃত প্রায় কঙ্কালসার অবস্থায় আছে এই গাছটা।
আমি যাচ্ছি আসলে একটা লেটার নেয়ার জন্য। আমি আস যেই বাসায় আগে থাকতাম ওই বাসায় এখনও চিঠি এসেই যাচ্ছে। ওই চিঠিটা নেয়ার জন্যই আসা, নিয়ে তারপরে আমি এখান থেকে বাসে উঠে যাব।
যাই হোক, চিঠিটা নিয়ে নিলাম। এখন চলে আসছি বাস স্টেশনে। এখন বাসের অপেক্ষা, বাস আসলে বাসে উঠে যাব। বেশ ভালো ঠান্ডা আজকে, ঠান্ডাটা বেড়ে গেছে শুধুমাত্র বাতাসের কারণে। বেশ বাতাস। দেখেন আমার মাথার উপরে কি সুন্দর চান্দিছিলা গাছ, আর গাছের উপর দিয়ে নীল আকাশ।